হ্যালো বন্ধুরা, তো দেখো আজকে 25শে ডিসেম্বর উপলক্ষে আমরা অভ্র শুভ্রকে নিয়ে গেলাম আলিপুর পার্কে। তো দেখো যাওয়ার সময় গাড়িতে ওরা দুই ভাই, মানে আমি তোমাদের দাদা ভাই তো গাড়ি চালাচ্ছে, আমি পাশে বসে আছি, আর আমার সামনে ওদের দুজনকে দাঁড় করিয়েছি। কীভাবে লাফাতে লাফাতে যাচ্ছে তোমরা খালি দেখো একবার। ওদের গাড়িতে চড়তে এত ভালো লাগে কি বলবো তোমাদের। তো যাই হোক দেখো আমরা পৌঁছে গেছি আলিপুর পার্কে। এই গেটওয়েটা ঢোকার আগে ভাবলাম একটু ভিডিও করে নিই। আর সেদিন কি বলবো তোমাদের, এত ভিড় হয়েছিল, প্রচণ্ড প্রচণ্ড ভিড় হয়েছিল সেদিন। তো আমরা পুরো পার্কটা ঘুরে শেষ করতে পারিনি, তো মোটামুটি যা দেখেছি সবই তোমাদের সাথে শেয়ার করে দিচ্ছি। দেখো এখানে বিভিন্ন রকমের প্রথমে হরিণ দেখেছি। তো এই হরিণটা আমি লাইফে ফার্স্ট টাইম দেখলাম, এর নাম ছিল আলপাকা। যাই হোক নামটাও আমি কোনোদিনও শুনিনি, ফার্স্ট টাইম জানলাম। কেমন একটা ভেড়ার মতন দেখতে। তো তারপরে দেখো আমরা চলে এসেছি জেব্রা দেখতে। দেখো জেব্রার ছবিটা না অতটা ভালো আসেনি, আসলে এত খাঁচার মতন রয়েছে। এটা দেখো, এটাকে কি বলে আমি জানি না, ঠিক গিরগিটির মতন, বিশাল বড় গিরগিটির মতন হলে কী হবে, ছবিতে কতটা বুঝতে পারছো জানি না, এটা কিন্তু অনেকটাই বড়। এখানে কিন্তু দুটো গিরগিটি আছে, হ্যাঁ, পাশে কিন্তু আর একটা রেলিংয়ে শুয়ে আছে। তো যেতে যেতে দেখো এই জায়গাটা খুব সুন্দর লাগলো, ভাবলাম একটুখানি ক্যামেরাবন্দি করেই নিই, আর তার সাথে তোমাদেরকে দেখিয়ে দিই। দেখো কত লোক। আর পার্কটা না আমি জানতাম না এত বড়, এত বড়, এত বড় যে কোথা থেকে বেরোবো আর কোথা থেকে ঢুকবো আমি কিছুই বুঝতে পারছিলাম না। আমরা মানে বনবন করে ঘুরছিলাম যাকে বলে। তো দেখো এখানে টিয়া পাখি বাদাম খাচ্ছে, কি আশ্চর্য, মানে বাদামগুলো ঠোঁট দিয়ে ভেঙে বাদামটা খোসা ছাড়িয়ে কি সুন্দর খেয়ে নিচ্ছে, মানে আমরা তো দেখে অবাক হয়ে গেছি কি বলবো।
এই বাবু, কি দেখছো? কি দেখছো? হ্যাঁ, টিয়া।
যাই হোক এখানে দেখো অভ্র শুভ্র এটা তো দেখে খুবই খুশি হয়েছে, ওরা তো লাইফে ফার্স্ট টাইম দেখছে ধরো।
তাই কই টিয়া? টিয়া কি করছে? টিয়া খাচ্ছে, কি খাচ্ছে?
আর এখন একটু একটু পশু পাখিগুলো না বই দেখে চিনতে শুরু করেছিল, আর সেই সময় যখন এগুলোকে সামনে দেখছে ওদের তো খুবই খুশি, মানে কি বলবো।
বাদাম খাচ্ছে। দেখো টিয়া বাদাম খাচ্ছে।
তো দেখো এদিকে জিরাফ দেখতে চলে এসেছি। জিরাফগুলো অনেক উঁচু উঁচু ছিল। এখানে আমরা তিনটে জিরাফ দেখেছি, আরও হয়তো ভেতরে ছিল জানি না ঠিক। যাই হোক তোমাদেরকে কি বলবো, হাতিটা খালি দেখা হয়নি, মোটামুটি সবই দেখেছি। তো এখানে যেতে যেতে তোমাদের দাদাভাই বললো ওদের সাথে একটা ছবি তুলে নিই, এখানে খুব সুন্দর লাগছে জায়গাটা। তো ওদের দুই ভাইকে দুপাশে দাঁড় করিয়ে তার জন্য ছবি তুলছিল, সেই সময় আমি একটু ক্যাপচার করে নিয়েছি, একটু ভিডিও করে নিয়েছি। দেখো ও আবার হাত দিয়ে দেখছে ছবিটার মধ্যে যে এত বড় বিড়াল, তো কি বলবো। তারপরে দেখো আমরা চলে এসেছি এদিকে হচ্ছে এ দেখো উট পাখি, আরও অনেক কিছু দেখেছি, সব কিছু তো ছবি তুলতে পারিনি। তো যাই হোক এ দেখো জলহস্তি, জলহস্তিটা মানে আমরা গেছি তারপরেই ঘরে ঢুকে পড়লো, মানে আর একটু দেরি হলে দেখতে পারতাম না।
ওর কেমন হচ্ছে বলো তো?
তো বাঘ দেখতে আমাদের দুবার করে যেতে হয়েছে।
লোক এত লোক দেখছে, কিন্তু চাইলেও খেতে পারবে না ওরা।
প্রথমে যখন গেছি তখন বাঘ ঘরের ভেতরে ছিল, বেরোচ্ছিলই না।
জানে আমরা কি এখান থেকে আমি চাইলে খেতে পারবো না।
পরে যখন আবার আসার সময় বেরো গেলাম তখন দেখছি বাঘটা ঘুরছে।
কিন্তু এটা সত্যি, এই জায়গাটা রিস্ক জানো, এই জায়গাটা।
তো বাঘটা তখন হচ্ছে গিয়ে ক্যামেরাবন্দি করে নিলাম, তোমাদেরকেও দেখাবো বলে। এরপরে চলে এলাম আমরা সাদা বাঘ দেখতে। এই দেখো সাদা বাঘ, সাদা বাঘটা দেখতে কিন্তু অসাধারণ লাগছে, তাই না? এরপরে চলে এসেছি আমরা, ও সিংহ দেখেছি, সিংহটা না তোলা হয়নি ছবি।
হ্যাঁ, জ্যান্ত যে মনে হচ্ছে না।
তো যাই হোক এখানে দেখো কুমির দুটো ডাঙায় এমনভাবে শুয়ে আছে মনে হচ্ছে পা। আর এই দেখো এখানে দুটো গরিলা ছিল, তো ওরা দেখো হেঁটে যাচ্ছে কেমন।